এখনও সেরকমভাবে কন্টিনিউ হয়নি, টুকটাক হচ্ছে।
চাপ। তো ফাইনালি আমরা আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে চলে এসেছি। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি ডুবোপাড়া মেলা দেখতে। আর আমরা একটু এসেছিলাম উত্তর গরিবপুর মাস্টার দোকানের চা খেতে।
রান্না কমপ্লিট হয়ে নিয়েছি, এখন আবারও বেরিয়ে পড়লাম,
তো ওখান থেকে প্ল্যানিংটা হলো যে ডুবোপাড়ায় মেলা হচ্ছে, ওই মেলাতে যেতে হবে।
চলে যাবো।
তো সেই জন্যে যেমন ভাবনা তেমন কাজ, আবারও বেরিয়ে পড়লাম।
মেলা দেখতে। তোমরা আগের ভিডিওতে দেখেছো, রাত্রিবেলা এসেছিলাম, কিন্তু আজকে সকালে
আর যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ এটা উত্তর গরিবপুর থেকে ডুবোপাড়া যাওয়ার রাস্তা, ওই যে ফাঁকা। তারপরে তোমার বেশি দূর না, উত্তর গরিবপুর থেকে 2 থেকে 3 কিলোমিটার মনে হয় হবে।
যাওয়া হলো।
সেই জন্য আমরা আর দেরি না করেই সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম। তো আমি আছি, আমার বন্ধু রুবেল আছে, দুজনে মিলে মেলার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। কারণ পাশের গ্রামে মেলা হচ্ছে, মেলা দেখতে যেতে হবে। আর না গেলে ভালো লাগে না ভাই, বৈকালটা একটু ঘুরতে হবে।
মেলা সেরকম ভাবে অনুষ্ঠান হচ্ছে, প্রত্যেকদিন রাত্রিবেলায় একদিন নাটক হয়েছে, গান প্রোগ্রাম হয়েছে, রং বল গান হয়েছে,
আর যদি না ঘুরি ফাঁকা ফাঁকা লাগে কেমন, বেশ একটা ভালো লাগে না। সেই জন্য আমরা ঘোরার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এখন আমরা মেন রোডে উঠে পড়েছি। এই রোডের সোজা গেলে কুশাবাড়িয়া এবং ডোমকল যেতে পারবেন।
তার উপর
এই রোডেই যেতে যেতে হবে। এই রোড দিয়ে আরও অনেক জায়গায় যাওয়া হবে, কারণ বাগডাঙ্গা, জুগিন্দা, ভাতশালা, ডোমকল, বহরমপুর, জলঙ্গি, আপনি যেই দিকে ইচ্ছা সেদিকে এই রোডটা দিয়ে যেতে পারেন। তো ভাই বাঁদিকের ভিউটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর ভিউ, সেরা ভিউ। তো বাঁদিকে যে স্কুলটা পড়লো এখন, এটা হচ্ছে ডুবোপাড়া প্রাইমারি স্কুল। তো মেলাতে যেতে আর বেশিক্ষণ নেই, কারণ আমরা অলরেডি ডুবোপাড়ায় এন্ট্রি করে গেছি। তো মেলার গেট আপনারা দেখতেই পাচ্ছেন। ফাইনালি আমরা ডুবোপাড়া মেলার গেটের ওখানে চলে এসেছি। আর ডান দিকে দেখতে পাচ্ছেন আপনারা ডুবোপাড়ার ব্লাড ডোনেট ক্লাব, আর বাম দিকে একটা গ্যারেজ। তো এখন আমাদেরকে নিচে যেতে হবে, কারণ মেলাটা নিচে হচ্ছে। এখন বাদিক দিয়ে নামতে হবে, তাহলেই আমরা মেলাতে এন্ট্রি করে যাব। তো একটু ভিড় হচ্ছে গ্রামে, সবাই সাইকেল তারপরে হেঁটে যাচ্ছে। আমরা একটু আসলাম, মেলার ভিউটা শেয়ার করব তোমাদের মাঝখানে, সেই জন্যে।
হ্যাঁ, মেলা সাইকেলে
তো যেরকম সচরাচর মেলার হয় সিচুয়েশান, হালকা পাতলা ভিড় এখন, কারণ রাত্রি হয়নি, আমরা গেছিলাম বৈকালের সময়।
খেলা হচ্ছে, মেলা দাঁড়িয়ে বলতে পারছি না।
তো সামনে যে ভিড় দেখতে পাচ্ছ, ওখানে সম্ভবত লাঠি খেলা হচ্ছিল। হ্যাঁ, তো ওখানে একটু দেখার চেষ্টা করলাম, কিন্তু দেখতে সেরকম পাইনি, কারণ মানুষজন দুই দিক থেকে ঘিরেছিল এত ভাবে, তো দেখতে পাইনি।
রে ভাই,
তো বাম দিকে দেখতে পাচ্ছ স্টেজ, আর ডান দিকে সব দোকান। এখানে সেরকম এখনো ভিড় হয়নি, কারণ রাত্রি হয়েছিল না, বৈকালের দিকে আমরা গিয়েছিলাম।
ও
তো বুঝতে পারছো তোমরা মেলার কি পরিস্থিতি। আর মেলাটা সেরকম বড় না, ছোটই মেলা।
সেরকমভাবে হয়নি।
তো দোকান কিরকম বসেছে তোমাদেরকে একটু দেখাই।
এদিক দিয়ে যাই,
এই দেখে বুঝতেই পারছো, দোকানের ভিতর দিয়ে এন্ট্রি করে গেলাম।
যাচ্ছে,
আর এইদিকে সমস্ত কিছুর দোকান, বাচ্চাদের খেলনা থেকে বড়দের সবকিছু আপনারা এই দোকানেই আসলে পেয়ে যাবেন।
কন্টিনিউ হয়নি, টাইম হয়নি যাওয়ার।
আর সোজা ডান দিকে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ট্রেন বাচ্চাদের জন্য, এটা হচ্ছে নাগরদোল্লা।
মেলা নাগরদোল্লা।
তো এইটুকু এরিয়া নিয়ে ছোট্ট একটা মেলা হচ্ছে।
ভারী জায়গা নেই, জায়গা ছোট্ট জায়গার উপরে যতটা হয়।
মেলাটা হচ্ছে ছদিনকার মেলা, ছোট্ট মেলা হলেও বেশ ছদিনকার।
অনেক চপের দোকান, হরেক মাল,
আর ছোট্ট গ্রামের মধ্যে খুব সুন্দরভাবে
অনেক দোকান এখানে
উপস্থাপনা করেছে ডুবোপাড়ার লোকজন, তো সেই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ছোট্ট সন্ধ্যা দেখা হয়ে গেল।
আর মেলার ভিউ বলতে গেলেই এইরকমই, কারণ সেই রকম বড় মেলা নয়, ছোট মেলা। আর এই বাচ্চাগুলোকে হরেন দিচ্ছিলাম, ওরা বুঝতে পারছিল না, তো গান বাজছিল মাইকে, সেই জন্য।
সেরকম ভাবে শুরু হয়নি,
তো এখানে আছে বেলুনের দোকান দেখলাম, তারপরে পাঁশকুড়ার চপ, আর এখানে ভ্যান লাগিয়ে দিয়েছে, তার উপর থেকে দাঁড়িয়ে লাঠি খেলা দেখছিল।
চলছে।
তারপরে জলের ট্যাঙ্কি, তারপরে সবাই মুখের দিক কি না কি সেরকম ভাবে তাকাচ্ছিল। তো আমাদের মাইন্ড করে কোনো কাজ নেই, তো আমরা সেই জন্য আবারও চলে আসলাম, কারণ থামিনি, এখনো কিছুই হচ্ছিল না।
দেখবি থামবি
আর ওই লাঠি খেলা আমরা দেখতে ভালো লাগে না, সেই জন্য আমরা বাইক নিয়ে একটু ঘুরে আবার চলে আসলাম।
টোটোওয়ালা
তো এখন আমাদেরকে মনে হচ্ছে এখানে একটু থামতে হবে, কারণ রাস্তাটা সরু ছিল, চিকন, কারণ দুই দিকেই পুকুর।
তো এখন লাঠি খেলা চলছে। ছোট ছোট একটা অনুষ্ঠান নাচের এখানে হলো।
তো ওই দিক দিয়ে একটা টোটো আসছিল, সেজন্য আমরা একটু থেমে ওখানে হোল্ড করছিলাম।
আবার গান তো আছে, কিছু গান করেনি, কিন্তু বক্সের গান হচ্ছে।
তারপরে আমরা উপরে উঠবো সেজন্য দাঁড়িয়ে আছি, বাইক আসছে, তার পিছনে সাইকেল আসছে, আবারও বাইক।
লাঠি খেলা হবে কিছু একটা।
তো অনেকক্ষণ এখানে হোল্ড করতে হয়েছিল, প্রায় 1.5 থেকে 2 মিনিট। তারপরে আবার অল্প অল্প করে আমরা এগোচ্ছি। তো ফাইনালি আমরা মেলা চত্বর থেকে বেরিয়ে পড়েছি এখন মেন রোডে।
ছোট্ট জায়গার মধ্যে,
আর এই রোড দিয়েই আমাদেরকে যেতে হবে বাড়ি, কারণ আমাদের বাড়ি কুশাবাড়িয়া।
ছোট্ট জায়গার মধ্যে সুন্দর হয়, এটা একটা বড় বিষয়।
আর এখন যে রাস্তা আপনি দেখছেন, যে জায়গাটা প্রপার ডুবোপাড়া মোড়।
তোমার ছোট্ট জায়গা না, সেই কেমন হয় তো আমি কতটুকু
আর মেলাটা হচ্ছে ডুবোপাড়া মোড় থেকে 10 সেকেন্ড সামনে গিয়ে বাম হাতে ব্লাড ডোনেট ক্লাব আর ডান হাতে যে মাঠ, ওই মাঠেই মেলাটা হচ্ছে।
আসলাম, দেখলাম, ঘুরলাম, একটু
আপনারা যদি মেলা দেখতে আসতে চান তো অবশ্যই আসতে পারেন, কারণ মেলাটা একদিন হবে কালকে, সেই জন্যই বলছি আপনারা যদি আসতে ইচ্ছুক হন তো অবশ্যই আসতে পারেন।
হচ্ছে
আর এখন ডুবোপাড়ার ঘোষপাড়া বলছে এটাকে, ওই সামনে দিয়ে আমরা যাচ্ছি, কারণ আমাদের মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেল, সেই জন্য বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি আমরা।
সন্ধ্যা।
আর এই জায়গাটা ফাঁকা, খুব সুন্দর, অত ভিড় ভাট্টা নিয়ে, রাস্তাটাও ভালো, কারণ এটা মেন রোড। এদিক দিয়ে বহরমপুরে বাস যায়, তারপরে তোমার ওই টেগারগুলো সব কিছু চলাচল আছে, সেই জন্য রাস্তাটা ভালো। রাস্তা ভালো হলে ড্রাইভ করতে ভালো লাগে। আর গ্রামের মানুষ দেখতে পাচ্ছ, আমরা এদিকে যাচ্ছি, একটা বাইক ওইদিকে যাচ্ছে না, কারণ সবাই মেলার দিকে আসছে। তো গ্রামে মেলা হলে ভাই এটাই সুবিধা, কারণ সবাই বৈকালে গ্রামে চাষবাসের কাজ এবং অন্যান্য যা কাজ থাকে সবকিছু কমপ্লিট করেই মেলা দেখতে আসছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।